আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি জাতীয় সংসদ নির্বাচনের কুমিল্লা 10 নাঙ্গলকোটের সংসদীয় আসনে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এটি হচ্ছে নাঙ্গলকোট উপজেলার পানকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। সকাল থেকে ভোট গ্রহণ শুরু হচ্ছে, সারা দেশে যেমন তেমন নাঙ্গলকোটেও ভোট গ্রহণ শুরু হচ্ছে। এখানে শান্তিপূর্ণভাবে ভোট চলছে। তার চেয়ে সবচেয়ে বেশি আমি যে কেন্দ্রটি রয়েছে, এই কেন্দ্রে নারী ভোটারের উপস্থিতি অনেক বেশি। তারা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভোটারের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। এখন পর্যন্ত নাঙ্গলকোটের কোথাও কোনো ধরনের সংঘর্ষ, হানাহানি, জাল ভোট এ ধরনের কোনো তথ্য আমাদের কাছে আসেনি। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা রয়েছে। সেই হিসাবে এখন পর্যন্ত নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হচ্ছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। আমরা যেটি রয়েছে এটি পানকরা। আপনাদেরকে সারাদিন জানিয়ে রাখবো বিভিন্ন কেন্দ্রের ফলাফলের তথ্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
আশা করি পানকরা কেন্দ্র অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে ভোট গ্রহণ হচ্ছে। আশা করি আমাদের প্রশাসন যারা আছে তারাও খুব আন্তরিক। ভোটাররা অত্যন্ত উৎফুল্লভাবে 17 বছর পরে ভোট দেওয়ার জন্য ওনারা সুযোগ পাইছে, ওনাদের মন খুলে ভোট দিচ্ছে, আসা যাওয়া করতেছে। আমাদের মহিলা উপস্থিতি আলহামদুলিল্লাহ অনেক বেশি, পুরুষেরাও আছে। ইনশাল্লাহ এভাবে যদি চলতে থাকে, ইনশাল্লাহ ধানের শীষের বিজয় সুনিশ্চিত এবং আমাদের ধানের শীষের জোয়ার পানকরা কেন্দ্রে 100% ইনশাল্লাহ।